তুমি যে ইসলাম ধর্ম গ্রহণ করবা, এরপরে কি আমার আমাদের মা থাকবা? মানে আমরা কি তোমাকে মা হিসাবে পাবো আর? বলছে হ্যাঁ অবশ্যই, শুধু মা না বরং আরো ভালো মা পাইবা। দ্বিতীয় প্রশ্ন করলো, আচ্ছা মা, তুমি যদি ইসলাম ধর্ম গ্রহণ করো, ইসলাম ধর্ম গ্রহণ করার পর তুমি কি আর মদ পান করবা? কারণ তিনি প্রচুর পরিমাণে মদ পান করতেন, যেহেতু পরিবেশটা এমনই ছিল। তখন বলছে না, আমি আর মদ পান করব না। তৃতীয় প্রশ্ন ছিল, মা যদি তুমি ইসলাম ধর্ম গ্রহণ করো তখন তুমি কি তোমার যে এই যে গলা এবং বুকের বড় একটা অংশ তুমি খুলে রাখতা, ইসলাম ধর্ম গ্রহণ করার পরও কি তুমি এগুলো খুলে রাখবা? তখন তিনি জবাব দিলেন না, বললেন যে তোমরা আমাকে কেন এই প্রশ্ন করলা? বলে যে মা, তুমি যে এইভাবে গলা এবং বুকের একটা বড় অংশ খুলে রাখো, এটা আমাদের পছন্দ হয় না, এটা আমাদের দেখতে ভালো লাগে না। একটা ঘটনা বলি আপনাদেরকে। সারা লরেন একজন মিডিয়া কর্মী এবং মানবাধিকার কর্মী, তিনি ইংল্যান্ডে জন্মগ্রহণ করেছেন। তো উনি একবার ওনার পরিবার যারা ছিল, উনি একটা ব্রিটিশ প্রধানমন্ত্রীর শালী, ওনার বোন জামাই ছিল ব্রিটিশ প্রধানমন্ত্রী এবং খুব নির্যাতন করতো মানুষকে, মানুষের অধিকার লুণ্ঠন করতো। তার বাবাও খারাপ ছিল, তার মাও অন্য ধর অন্য রকমের ছিল। পারিবারিকভাবে তাদের খ্রিস্টান হলেও তারা ওইভাবে খ্রিস্টান ধর্মকেও তেমন পালন করতো না। তো সারা উনি কিন্তু খুব ধর্মকে পছন্দ করতেন। তিনি ভাবতেন যে একজন আল্লাহ আছে, একজন স্রষ্টা আছেন, কিন্তু পরিবেশ ছিল না কিছু বলার মতো। একবার তিনি চিন্তা করলেন যে ফিলিস্তিনের মানুষ এত নির্যাতিত হয়, এতভাবে আক্রমণ তাদের উপরে চলে ইয়াহুদিদের পক্ষ থেকে, কিন্তু তারা কিভাবে এত শক্ত হয়ে এত নির্যাতনের পরেও তারা কিভাবে পৃথিবীতে টিকে আছেন, এটা দেখার জন্য উনি একবার, যেহেতু সংবাদকর্মী ছিলেন এবং মানবাধিকার কর্মী, মানুষের অধিকার রক্ষার জন্য কাজ করেছেন, তখন তিনি সেখানে গেলেন। যাওয়ার পর দেখলেন যে তাদের অবস্থা এত খারাপ, এত খারাপ হওয়ার পরেও তাদের একটা বিষয় লক্ষ্য করলেন, সেটা হচ্ছে যে প্রত্যেকের ঘরে ঘরে একটা বই দেখা যায়, সেই বইটা হচ্ছে কোরআন। এবার তিনি চিন্তা করলেন যে প্রত্যেকের ঘরে কেন কোরআন, এই বইটা কি জিনিস, এটাকে জানা দরকার। যেহেতু তিনি সমাজ নিয়ে কাজ করেন, অধিকার নিয়ে কাজ করেন, এই জন্য চিন্তা করলেন যে এর পরের বার আমি কোরআনটাকে কিনবো। এই জন্য তিনি নোট করলেন। ইংল্যান্ডে ফিরে আসছেন, ইংল্যান্ডে ফিরে আসার পরে উনি নোট করলেন, শপিং মলে গেছেন, যে বাজার করার জন্য নোট করেছেন, সেখানে কোরআন কিনতে হবে এই ধরনের নোট করেছেন। তো ইংল্যান্ডে আসার পর তিনি কোরআন কিনেছেন। কোরআন কেনার পরে তারপর তেমন একটা সুযোগ হয়নি, দ্বিতীয়বার আবার ফিলিস্তিন এসেছে। আসার পর দেখলেন যে সেখানের মানুষ একটা ভয়াবহ পরিস্থিতির মধ্যে পাস পার করতেছে, কিছুই নাই, খাট নাই, পালং নাই, সেখানে সোফা নাই, কিছু নাই, অথচ কত আরাম আয়েসে তিনি ইংল্যান্ডে বসবাস করেন।
তো তখন শীতকাল ছিল, তো এক ভদ্রলোক তাকে শীতের সময় উনি বাহিরে কাঁপতেছিলেন, তাকে ঘরে নিয়ে আরামের ব্যবস্থা করে দিলেন। তিনি এটাতে খুব মুগ্ধ হলেন। তো আরেকবার তিনি ইফতারের সময় হয়ে গেছে, মানুষজন ইফতারি পুরো রমজান মাস ছিল, বিশেষভাবে উনি রমজান মাসে গিয়েছেন দেখার জন্য, ওই ওই জায়গার পরিস্থিতিগুলো পর্যটন করার জন্য, দেখার জন্য গেলেন। তো যাওয়ার পর দেখলেন যে একজন ভদ্র মহিলা, উনি একটা কুড়ে ঘর, যেখানে খাট নাই, কিছুই নেই, একটা পাটি বিছানো আছে, ওখানে ইফতার খাওয়ার জন্য ওনাকে খুব জোরাজুরি করতেছেন। তো উনি খাবেন না, তারপরেও অনেক জোরাজুরির পরে গিয়েছেন। যাওয়ার পরে অনেকে পানি দিল এবং বিভিন্নভাবে আগাই দিল। তো সেখানে ইফতারি খুব আহামরি কিছুই ছিল না, অনাড়ম্বর মানে সাধারণ রুটি এগুলো ছিল একই। তো তারপর উনি খাওয়ার জন্য খুব বেশিটা প্রস্তুত ছিলেন না, তারপর ওনাকে খুব খাওয়াইয়েছেন, আদর আপ্যায়ন করেছেন। তার আদর আপ্যায়ন এবং মেহমানদারি তিনি খুব মুগ্ধ হয়েছেন। তো এটা মাথায় নিয়ে তিনি তার এলাকায় আসছেন, ইংল্যান্ডে আসছেন। ইংল্যান্ডে আসার পরে একটা মসজিদে গিয়েছেন। মসজিদে সেখানে রমজান মাস ছিল। তো রমজান মাসে দেখলেন যে কিভাবে তারাবি পড়ায়, নামাজ পড়তেছে। তো এই অবস্থাগুলো তাকে খুব আকর্ষণ করলো। এবার তিনি চিন্তা করলেন যে ঠিক আছে, আমি আরও একটু জানার চেষ্টা করব। এর তখন ছিল দুই হাজার ছয় সালে উনি ফিলিস্তিন গিয়েছিলেন, দুই হাজার আট সালের কথা, তখনও তিনি ইসলাম গ্রহণ করেননি। ওই মসজিদে যখন গিয়েছেন ইসলাম জানার জন্য, তো এরপরে এরপরের সপ্তাহে আরেক মসজিদে যে যখন কোরআনের অনেক আয়াত দেখলেন, অনেক আয়াত পড়লেন, তার মধ্যে একটা আয়াত ওনার সামনে পড়লো, ওয়াকাযালিকা আখযু রাব্বিকা ইযা আখাযাল কুরা ওয়া হিয়া যালিমা ইন্না আখযাহু আলীমুন শাদীদ। এই আয়াতটি যখন সামনে আসছে, এই সামনে আসার পর ওনার মনের ভিতরে একটা ভয় সৃষ্টি হয়ে গেল যে আল্লাহর ধরা তো কঠিন ধরা। এ ধরনের যখন অবস্থা দেখলো, তার এই আয়াতটাই তার জীবনকে পাল্টে দিয়েছে। এই আয়াত এতভাবে আকর্ষণ করেছে, এই আয়াত পড়ার পরেই উনি ওনার ওনার মনের ভিতরে একটা ভয় সৃষ্টি হয়ে গেছে। এজন্য তিনি মসজিদে মসজিদে ঘুরেছেন। সর্বশেষ এক মসজিদে যে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। সেখানে ইসলাম ধর্ম গ্রহণ করার পর ইমাম মুয়াজ্জিন ওনারা ছিলেন, ওনাকে কয়েক মিনিট নসিহা করেছেন। উনি যখন ওনাকে নসিহা করেন, উনি বলছেন যে আমাকে যখন নসিহাগুলো করে আমি এমন একটা ভালো লাগার মধ্যে ছিলাম যে আসলে জীবনে এই ধরনের পরিবেশে আমি কখনোই ছিলাম না, এই ধরনের একটা শান্তি অনুভব করেছি। তো ইসলাম ধর্ম গ্রহণ করার পরে যখন তিনি মুসলিম প্র্যাকটিস করতেছেন, ইসলাম প্র্যাকটিস করতেছেন, তো ওনার জীবনের যে একটা গুরুত্বপূর্ণ অংশ যেটা বোঝানোর জন্য আমরা আজকে আলোচনাটা করতেছি, সেটা হচ্ছে যে ওনার ইসলাম ধর্ম গ্রহণ করার একটা খুব আকর্ষণীয় জায়গা ছিল, এখানে শিক্ষণীয় একটা জায়গা ছিল, যে জায়গা থেকে আমরা মুসলিমরা শিখতে পারি। উনি যখন ইসলাম ধর্ম গ্রহণ করবেন, ইসলাম ধর্ম গ্রহণ করার আগে ওনার দুটা মেয়ে ছিল।
ওনার একটা আট বছরের মেয়ে ছিল আর একটা দশ বছরের মেয়ে ছিল। তো আট বছরের মেয়ে এবং দশ বছরের মেয়ে মাকে বলতেছে, যখন ওদেরকে বলল যে মা আমি তো ইসলাম ধর্ম গ্রহণ করব, ওই মেয়ে মেয়েদেরকে বলতেছে কি মা আমি তো ইসলাম ধর্ম গ্রহণ করব, তোমরা কি আমার সাথে ইসলাম ধর্ম গ্রহণ করবা? তখন মেয়েরা কয়েকটা প্রশ্ন করলো। প্রথম প্রশ্ন ছিল, মা তুমি যে ইসলাম ধর্ম গ্রহণ করবা এরপরে কি আমার আমাদের মা থাকবা, মানে আমরা কি তোমাকে মা হিসাবে পাবো আর? বলছে হ্যাঁ অবশ্যই, শুধু মা না বরং আরো ভালো মা পাইবা। দ্বিতীয় প্রশ্ন করলো, আচ্ছা মা তুমি যদি ইসলাম ধর্ম গ্রহণ করো, ইসলাম ধর্ম গ্রহণ করার পর তুমি কি আর মদ পান করবা? কারণ তিনি প্রচুর পরিমাণে মদ পান করতেন, যেহেতু পরিবেশটা এমনই ছিল। তখন বলছে না আমি আর মদ পান করব না। তৃতীয় প্রশ্ন ছিল, মা যদি তুমি ইসলাম ধর্ম গ্রহণ করো তখন তুমি কি তোমার যে এই যে গলা এবং বুকের বড় একটা অংশ তুমি খুলে রাখতা, ইসলাম ধর্ম গ্রহণ করার পরও কি তুমি এগুলো খুলে রাখবা? তখন তিনি জবাব দিলেন না, বললেন যে তোমরা আমাকে কেন এই প্রশ্ন করলা? বলে যে মা তুমি যে এইভাবে গলা এবং বুকের একটা বড় অংশ খুলে রাখো এটা আমাদের পছন্দ হয় না, এটা আমাদের দেখতে ভালো লাগে না। তখন তার দিলের ভিতরে একটা রেখাপাত করল যে আমার মেয়েরা আমাকে কি ধরনের প্রশ্ন করছে। তখন তিনি বললেন না আমি কখনো এইভাবে আর খোলামেলা পোশাকে চলাফেরা করব না, বরং আমি শালীন পোশাকে চলাফেরা করব। তখন ওই মেয়েরা বলল ঠিক আছে, তুমি যদি শালীন পোশাকে চলাফেরা করো তাহলেও আমরাও ইসলাম ধর্ম গ্রহণ করব।